ও মা গো।
টাটা। হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো দেখো, আগের ভিডিও যারা দেখেছো তারা তো জানোই যে আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, আর লোকাল ট্রেন থেকে নেমে কিন্তু আমরা রাজধানীতে বসে পড়েছি। আর সমস্ত ব্যাগ ট্যাগ সেটিং করে তোমাদের দাদাভাই গেছে কিছু মুখরোচক জিনিস আনতে। জানোই তো ট্রেনে অনেকটা সময় থাকতে হবে, আর এই সময়টা কিভাবে কাটাবো সেই জন্য একটুখানি লেস, কুরকুরে এইগুলো আনা হয়েছে, যাতে একটু টাইমটা এর উপরও পাস করা যায়। একটা চমৎকার ঘটনা কি হয়েছে জানো তো, যে দেওর মশাইও জানতো না বা আমরাও জানতাম না যে একই ট্রেনে একই দিনে আমাদের টিকিট হয়েছে। তো আসার দুদিন আগে যখন আমরা আলোচনা করি যে কবে যাব, মানে কোন ট্রেনে টিকিট হয়েছে, তখনই কিন্তু আমরা জানতে পারি যে দেওর মশাই আর আমাদের একই ট্রেনে টিকিট হয়েছে। আমরা কিন্তু সাধের পরের দিনই বেরিয়ে এসেছি, আর দেওর মশাইয়েরও ছুটি কম ছিল, তার জন্য ও সেই দিন বেরিয়ে এসেছে। আর সত্যি কথা বলতে আমাদের ছুটি বাকি ছিল, কিন্তু আমার মামামের পরীক্ষা ছিল, তার জন্যই কিন্তু আমাদের সাধের পরের দিনই তড়িঘড়ি বেরিয়ে পড়তে হয়েছিল। ছুটি থাকা সত্ত্বেও মনটা ভীষণই খারাপ ছিল, মানে অতদিন পর বাড়িতে গিয়ে ছুটি আছে তবুও থাকতে পারিনি। আর সারা বছর মামামকে পড়িয়ে যদি পরীক্ষাটা না দিতে পারি তাহলে আর কি হলো, তাই না? তার জন্যই কিন্তু আমাদের তাড়াতাড়ি করে বেরিয়ে আসতে হয়েছে সাধের পরের দিনই। আর এই ভিডিওটা কিন্তু প্রায় দু মাস আগের ভিডিও, মানে তিরিশে জুনের ভিডিও ছিল। তিরিশে জুন আমরা বাড়ি থেকে বেরিয়েছি, আর সেই দিনেরই এটা ভিডিও ছিল। সত্যি বলতে কি, আমি তো তেমনভাবে ভিডিও এডিট করার সময় পাই না, আর এবার একটু বেশি লেট হয়ে গেছে, কারণ আলসিও ধরে গেছে শরীরে, তো ইচ্ছে করে না ভিডিও এডিট করার, তার জন্যই না একটুখানি লেট হয়ে গেছে। এটা তোমরা ইগনোর করে নেবে। তো দেখো সন্ধেবেলায় ওইটা ছিল আমাদের টিফিন, আর এইটা দেখো রাত্রে ডিনার ছিল। চিকেন ছিল, ভাত, রুটি, ডাল, মটর দিয়ে আলু ভাজা, দই, আর শেষ পাতে ছিল কিন্তু আইসক্রিম। ট্রেনের খাবারটা আমার একদমই ভালো লাগে না, মানে কোনো টেস্ট নেই এতে, ঝাল নুন কিচ্ছু নেই, শুধু হলুদের গন্ধ বেরোয় ডাল দিয়ে। আর চিকেনে শুধু মশলা ভর্তি, সেটাও একদম টেস্ট লাগে না, কারণ বোনলেস চিকেন দিয়ে রাখে, আর বোনলেস চিকেন খেতে আমি একদমই পছন্দ করি না। যদি বলো ভেজ প্লেট, তো ভেজ প্লেটও রয়েছে, কিন্তু ভেজ প্লেটের মধ্যে একটা ওই পনিরের সবজি থাকে, সেটা তো আরও খেতে বিচ্ছিরি, পনিরগুলো একদমই টক মতো, সেটা তো আরও মুখে দিতেই পারি না আমি, তার জন্য এটাই নিতে বাধ্য হই। যাই হোক, আমি না খেলেও আমার বাবু, মাম্মা বা ওর পাপা এরা সবাই মিলে আমার চিকেনটা শেষ করে দেয়। তো আমাদের কিন্তু একদম খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে কিন্তু শোয়ার পালা। জানোই তো ট্রেনে খাওয়া আর শোয়া এছাড়া কিছুই নেই, টাইমগুলো তো পাস করতেই হবে, তাই না? টাইম কাটানো ভীষণই মুশকিল ট্রেনে উঠে। তো যাই হোক, এবারে দেওর মশাই আর বর মশাই দুজনে মিলে কিন্তু সিটগুলো ঠিকঠাক করছিল, বিছানা পাচ্ছিল শোয়ার জন্য। আর ঘুম থেকে উঠলেই কিন্তু আমরা দিল্লির কাছাকাছি পৌঁছে যাব, মানে আমাদের গন্তব্যস্থানে। কিন্তু আমার দেওর মশাইকে আরো অনেকটা পথ যেতে হবে, ট্রেনও চেঞ্জ করতে হবে। এখানে একটা মজার বিষয় কি জানো তো, মানে এই যে ট্রেনের গ্যাপটা, ট্রেন চেঞ্জ করতে হবে আমার দেওর মশাইকে, এই ট্রেনের গ্যাপটাতে কিন্তু দেওর মশাই আমাদের কোয়ার্টার থেকে ঘুরে আসতে পেরেছে। তো সকাল হয়ে গেছে আর দেখো ব্রেকফাস্টও চলে এসেছে, মাম্মা পাপা সবাই কিন্তু ব্রেকফাস্ট করছে। কিন্তু সকালে উঠেই আমার শরীরটা এতটাই খারাপ লাগছিল, জানি না কেন প্রচণ্ড পরিমাণে বমি হচ্ছিল। কারণ আমি ট্রেনের খাবার খেলেই আমার না অস্থিরতা বোধ হয়, কিন্তু করার কিছু নেই, ঘর থেকে খাবার নিয়ে আসলেও না সেই খাবারটা এই রাত পর্যন্ত কিন্তু গন্ধ গন্ধ হয়ে যায়। তার বাইরের খাবার ওই ট্রেনের খাবার সেম কথা, তো একই বিষয়। তো তার জন্য ওই ট্রেনের খাবার আমি অনেক মানে ইয়ে করে ডাল দিয়ে আর অল্প ভাত খেয়েছিলাম, কিন্তু খাওয়ার পরেও আমার ভীষণ খারাপ লেগেছিলো। সকালবেলা উঠেই আমি অনেকবার বমি করেছি আর প্রচণ্ড মাথা ঘুরছিল, অস্থির লাগছিল। তার জন্য সকালে ব্রেকফাস্টটা আমি কিন্তু করিনি। আর লাস্টে আমি একটুখানি লাল চা করে খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি। প্রচণ্ড অস্থিরতা বোধ মনে হচ্ছিল। আর সত্যি কথা বলতে আরও একটা জিনিস আমার খারাপ লেগেছিল যে সকালবেলা বাথরুমের লাইনটা এত পড়ে গেছিলো যে বাথরুমের সামনে গিয়ে অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হয়েছিল। আর জানো তো রাজধানীর মানে গতিবেগটা অনেকটাই বেশি, তো সেইখানে দাঁড়িয়ে থেকে না আমার সেইখান থেকেই যেন একটা মাথা ঘোরা মাথা ঘোরা ভাব শুরু হয়েছিল। আর তখন থেকেই আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিল। তো তার জন্যই দেখো আমি একটুখানি লাল চা বানিয়ে খেয়েছি।
আর
একদমই আমি কিছু খাইনি, কারণ হচ্ছে দেখো আমার এইসব দেখেই না গা গোলাচ্ছিল, ডিম ভাজা, ব্রেড এসব দেখে আমার আরও অস্থির লাগছিল। তার জন্য আমি এসব আর কিচ্ছু খাইনি। আর তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, মামা বাপারও কিন্তু খাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। ওদেরকে নিয়ে কিন্তু ওর কাকাই হচ্ছে বাথরুমের দিকে গেছে, কারণ মামামের বাথরুম পেয়েছে আর মামামকে নিয়ে গেছে। আর পাপাও কাঁদতে শুরু করে দিয়েছে, ওর কাকার সঙ্গে যাবে। সত্যি বলতে কি জানো তো, আমার ছেলে মেয়ে দুজনেই ওর কাকাইকে ভীষণ ভালোবাসে। মানে দেখো ওর কাকাইও বাইরে থাকে, আমার ছেলে মেয়েরাও বাইরে থাকে। এমন আছে যে আমরা ছুটিতে গেলে ও আসতে পারে না, বা ও আসলে আমরা যেতে পারি না, অনেক দিন পর পর দেখা হয়। তবু ওর কাকাইয়ের প্রতি কিন্তু অদ্ভুত একটা টান রয়েছে, বলে না রক্তের টান, সেটাই হয়তো ওদের মধ্যে রয়েছে। ফাইনালি আমরা কিন্তু দিল্লিতে পৌঁছে গেছি আর ট্রেন থেকেও নেমে পড়েছি। আর দেওর মশাইও কিন্তু আমাদের সাথে আমাদের কোয়ার্টারে যাচ্ছে। সত্যি কথা বলতে কি জানো তো, ভাই যাওয়াতে না আমাদের অনেকটা হেল্প হয়েছে, কারণ আমাদের কাছে দুটো বাচ্চা ছিল, তিনটে ব্যাগ ছিল, মানে যেতে ভীষণই প্রবলেম হচ্ছিল। তোমাদের দাদাকে বলেছিলাম যে হচ্ছে ওলা বুকিং করতে, কারণ ওলাতে গেলে কিন্তু ততটা সমস্যা হবে না, এখান থেকে উঠলে একদম কিন্তু আমরা ঘরের সামনে গিয়ে নামতে পারবো। কিন্তু ওলাতে গেলে কিন্তু রাস্তা দিয়ে ঘুরে যেতে হবে আর অনেকটা সময় লেগে যাবে, কারণ এই সময়টা কিন্তু দিল্লিতে প্রচণ্ড পরিমাণে জ্যাম থাকে। আর এই জ্যামে পড়লে দেওর মশাই কিন্তু একদমই ওইখানটাতে পৌঁছাতে পারবে না, এসে আবার ট্রেনও ধরতে পারবে না।
তাই আমরা মেট্রোতে আসি, আর মেট্রোতে এসেও কিন্তু আমাদের প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়, কারণ মাঝখানে এক জায়গায় মেট্রো চেঞ্জ করতে হয়, আর চেঞ্জ করতে গেলেই একবার ওপরে একবার নিচে, আর এতগুলো ব্যাগ নিয়ে আমাদের যা অবস্থা হয়েছিল কি আর বলবো। ভাগ্যিস ভাই আমাদের সাথে এসেছিল, না হলে একদম যা ইচ্ছে তাই হয়ে যেত। দেখতেই পেয়েছো যে আমার কি অবস্থা, একদিকে মাম্মাম হাতে, বাবু কোলে, আর একটা ব্যাগ ছিল, আর ওইদিকে ওর কাকাই দুটো ব্যাগ নিয়েছে, এদিকে ওর পাপা দুটো ব্যাগ নিয়েছে। তো যাই হোক, আমরা মেট্রোর থেকে নেমেছি, আর নেমে কিন্তু আবারও একটা টোটো করেছি, আর টোটো করে কিন্তু ফাইনালি আমরা একদম আমাদের ঘরে পৌঁছে গেছি। তো অনেক হ্যাপার পরে কিন্তু বাড়িতে পৌঁছেছি। এমন হ্যাপা হয়েছিল কি আর বলবো, মানে তিন চার জায়গায় এরকম হয়েছে। তারপরে দেখো বারবার টিকিট করতে হয়েছিল, কারণ হচ্ছে যাওয়া যাচ্ছিল না, ব্যাগগুলো ক্রসিং করতে গিয়ে মানে আমরা বেঁধে যাচ্ছিলাম। জানো তো মেট্রোতে দু সেকেন্ডের মধ্যে তোমাদেরকে চলে যেতে হবে, টিকিট দেখানোর দু সেকেন্ডের মধ্যে তোমরা চলে যাবে, আর যদি না যেতে পারো তাহলে ওই টিকিটটা মানে ক্যান্সেল হয়ে যাবে, আবারও তোমাকে টিকিট করতে হবে। তো এই করে করে আমাদের অবস্থা টাইট হয়ে গেছিলো। তো ফাইনালি দেখো সমস্ত কিছু কিন্তু সামলে কিন্তু আমরা বাড়িতে পৌঁছে গেছি। আর এসেই হচ্ছে আমাদের যে কাজের আন্টি আছে তাকে ডাকলাম, সে ঘর ঝাড়ু পোছা দিয়ে গেল। আর হচ্ছে তোমাদের দাদাভাই বিছানা টিছানা গোছাচ্ছে, ফ্রিজ ট্রিজ মুছছে, আর আমি ওইদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। ভাই এসেছে, ভাই যদি বাড়ি থেকে কিছু আলু সেদ্ধ ডাল খেয়েও যেতে পারে। সত্যি বলতে কি জানো তো, ট্রেনের খাবার একদমই থার্ড ক্লাস, কখনকার বাসি খাবার তোমাকে খাইয়ে দেবে তুমি বুঝতেই পারবে না। আর তার জন্য ভাবছি বাড়িতে যদি আলু সেদ্ধ হয় না, সেটাও হচ্ছে গরম গরম, মানে এতে কোনো ক্ষতি করবে না। তাই ভাবছিলাম ও তো আরও একটা দিন ট্রেনে থাকবে, তো তাতে যদি ও কিছু খেয়ে যেতে পারে, তার জন্যই আমি তাড়াহুড়ো করে আর ডাল আলু সেদ্ধ আর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছিলাম। ঘরে তো কিছুই ছিল না, আমরা পনেরো কুড়ি দিন বাড়ি থেকে ঘুরে এসেছি, ফ্রিজ ট্রিজ সমস্ত ফাঁকা, কোনো ডিম টিম মাছ টাছ বা কোনো সবজি কিছু ছিল না। আর ও এসেই চলে যাচ্ছিল, ও তো দাঁড়াবেই না। আমি শুধু ভাবলাম যে ও যদি খেয়ে যেতে পারে কিছু, তাহলে আর বাইরের খাবারটা কিন্তু ওকে খেতে হবে না। তাই ভেবেই আমি কিন্তু তিনটে ওভেনে আলু সেদ্ধ, ডাল আর ভাত বসিয়ে দিয়েছিলাম। আধ ঘন্টার মধ্যেই আমি রান্না কমপ্লিট করে দিয়েছি। ও স্নান করে এসেই জাস্ট কোনো রকম অল্প ভাত খেয়েই অমনি বেরিয়ে পড়েছে, কারণ ওর আরও ট্রেন ধরার ছিল। ও এটাই ভয় পাচ্ছিল, এতটা রাস্তা আবার যাবো, বাই চান্স রাস্তায় যদি কোনো প্রবলেম হয় আমার ট্রেন মিস হয়ে যাবে, আর এতটা রাস্তা ট্রেন মিস হয়ে গেলে কিন্তু ভীষণ প্রবলেম হয়ে যাবে, ও যাবে কি করে। আর তার জন্যই কিন্তু ও হচ্ছে এসে ব্যাগগুলো দিয়েই চলে যাবে, দাঁড়াবেই না। আমি তো জবরদস্তি বলেছি না তুমি যেতে পারবে না, আমি ভাত বসিয়ে দিয়েছি, খেয়ে যেতে হবে। ঘরে ছিল চার পাঁচটা আলু আর চার পাঁচটা পেঁয়াজ, আর তো ডাল আছেই, তো তার জন্য এই বসিয়ে দিয়েছি। এখান থেকে যদি তোমাদের দাদাভাই এখন বাজারে গিয়ে ওর জন্য বাজার করে আনে তাহলে ও খেতেই পারবে না, ও তো দাঁড়াবেই না। আমি জবরদস্তি বললাম একটুখানি স্নান করে নাও, আরও একটা দিন তোমাকে ট্রেনে থাকতে হবে। তো ভাই স্নান করে আস্তে আস্তে কিন্তু আমার ডাল ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো সবাই মিলে খেতেও বসে পড়েছে, খেয়ে কিন্তু এক মিনিটও দাঁড়ায়নি, ওর ট্রেন রয়েছে, এখান থেকে অনেকটা পথ আবার যেতে হবে। সত্যি বলতে ভাই কিন্তু ভীষণভাবে লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, আর আমিও কিন্তু তেমনভাবে ওদেরকে তুলি না লজ্জা পায় বলে। আর এখন যদি আমি না তুলি তাহলে আর শেয়ার করতে পারবো না যে ভাই আমাদের কোয়ার্টারে এসেছিল, তার জন্যই আমি তুলে নিয়েছি। আর এইদিকে দেখো যে ওর কাকাই মানে ওকে ছেড়ে যেতেই পারছিল না, কিছুতেই আমার কোলে পাপা আসবে না, ভীষণ কান্নাকাটি। আমি আগেই বললাম যে ওর কাকাইকে ভীষণভাবে আমার ছেলে মেয়ে দুজনেই ভালোবাসে। তো কিভাবে ওর কাকাই ছেড়ে যাবে মানে বুঝতে পারছিল না, ওর কাকাইরও মন খারাপ হচ্ছিল। আর বাবু তো দেখতেই পাচ্ছ কিভাবে কান্না করছে, সে আমার কোল থেকে হাত বাড়িয়ে ঝুলে আছে আর এতক্ষণ কান্না করেছে কি আর বলবো, কিছুতেই ওকে থামাতে পারছিলাম না। তারপরে ওকে ঘুম পাড়িয়েছি, ঘুম থেকে উঠেও না সে একটা কথাই বলছিল, কাকাই যা, মানে ওর কাকাই ওকে ছেড়ে চলে গেছে। পুরোটা তো তেমনভাবে বলতে পারে না, তো যাই হোক আধো আধো কথায় যেটুকু আমাকে বোঝায়। আর ও কিন্তু সহজে কোনো কথা ভোলে না। ও এরকম কান্নাকাটি করছিল বলে আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু ঘুম থেকে উঠেও ও সারাটা দিন বিরক্ত করেছিল ওর কাকার জন্য। তো যাই হোক ওর কাকাইও চলে গেল, আর বাবু অনেকক্ষণ কান্নাকাটি করেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। করার কিচ্ছু নেই বাবু কাঁদলেও, কারণ আমাদের লাইফ এটাই, আপনজনকে ছেড়ে থাকা, অনেকটা দূরে থাকা, অনেক দিন পর আপনজনদের দেখা, এটাই আমাদের জীবন।